এই মাইনাস ফোরে আমার বিরাট আপত্তি হাসিনা ইজ এ ডেড বডি জয় নেভার অন দিস কান্ট্রি তার মার মতো তার নানার মতো একটা বিশ্বাসঘাতক সো বিশ্বাসঘাতককে আপনি ফোরের মধ্যে নিয়ে এসে যদি আলোচনা বিষয়বস্তু করতে চান সেই বিষয়ে আমি আলোচনা করতে একদম নাযা আপনি আমার অনুষ্ঠানে সম্মানিত অতিথি আপনার প্রতি সম্মান রেখেই বলছি

ভগবানকে আপনাকে সম্মান করতে হবে শাহরিয়ার কবির কয়েক ঘন্টা পর উন্নত চিকিৎসার জন্য দেশ ছাড়ছেন বেগম খালেদা জিয়া হয়তো আগামীকাল মানে আজকে যে রাত পোহাবে ভোরে হয়তো বা তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া ভীষণ অসুস্থ দেশবাসী তার জন্য দোয়া করছে তারেক রহমান লিখেছেন দেশে না আসার বিষয়ে লিখেছেন স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত যেটা অনেক রহস্য তৈরি করেছে এবং করেছে এবং সহসেই তিনি দেশে আসছেন কি আসছেন না সেটা নিয়ে নানান গুজব আলোচনা সমালোচনা শেখ হাসিনা মৃত্যুদণ্ড মাথায় নিয়ে ভারতে সজীব ওয়াজিদ জয়ের বিরুদ্ধে আজ গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তিনিও দেশে নাই মানে আর কয়েক ঘন্টা পরে চারজনের কেউই দেশে থাকবেন না মাইনাস ফোর বলতে যে তত্ত্বের কথা বোঝানো হয় সেটা না হলেও চারজনের কেউই আর দেশে থাকছেন না দেশে আছেন কেবল জামায়াতের তিন তিনবারের আমি ডাক্তার শফিকুর রহমান বিষয়টি কেমন লাগছে জামায়াতে ইসলামের ধন্যবাদ আপনাকে মাধ্যমে আপনার টিভি সমস্ত দর্শকদের সালাম এবং শুভেচ্ছা আমার কুয়া লোচক যারা আছেন ইনক্লুডিং আপনাকে প্রথমে আপনার এই মাইনাস ফোরে আমার বিরাট আপত্তি হাসিনা ইজ এ ডেড বডি জয় নেভার ওন দিস কান্ট্রি তার মার মতো তার নানার মতো একটা বিশ্বাসঘাতক সো বিশ্বাসঘাতককে আপনি ফোরের মধ্যে নিয়ে এসে যদি আলোচনা বিষয়বস্তু করতে চান সেই বিষয়ে আমি আলোচনা করতে একদম নারাজ আমি আবারও বলতেছি হাসিনা ইজ এ ডেড বডি হাসিনা নিজের দাফন নিজের কাফন ইচ্ছা মতো তার শ্বশুর ইন্ডিয়াতে চলে গেছে আপনি তাকে আবার নিয়ে আসতেছেন কেন কেন রাজনীতিতে তাকে করতে এবার দ্বিতীয় কথা বলি দেশনেত্রী আপসিন নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির না সারা বাংলাদেশের মানুষের সমস্ত দল মত নির্বিশের উপরে উঠে গেছে কেন এই উপরে উঠে গেছে এটাই হচ্ছে হাসিনার জন্য অপমৃত্যু হাসিনার ফাঁসি হয়েছে সেটা না কিন্তু হাসিনা দেখতেছে সমস্ত রাজনৈতিক দল যাকে আমি কারাগারে পয়জন দিলাম তাকে নিয়ে সবাই মিলে বলতেছে উনি সমস্ত বাংলাদেশের মানুষের নেত্রী সমস্ত দল মত নির্বিশেষে উপরে তনর ওর মনে হয়েছে ওর বাবার মৃত্যুর সময় একটা লোক রাস্তায় নামেনি আর জিয়া রহমান যখন মারা যায় তখন মানিক মেবিনীতে লোক জাগা দেওয়া যায়নি সো রাজনৈতিক অপমৃত্যুকে আপনি আবার যদি মাইনাস ফোর বলে নিয়ে আসার চেষ্টা করেন আর জয় হচ্ছে একটা লুটেরা লুটেরা সম্পর্কে আপনার বলতে তো আপনি তো আমি আপনাকে নিয়ে খুব গর্ববোধ করি কারণ আপনি এ দেশের এই আন্দোলনে ওয়ান অব আমি হিরোইন বলবো না আপনি হচ্ছে সেই যোদ্ধা সেই যোদ্ধা কোনদিন এটা লুটেরাকে এই ফোরের মধ্যে আনতে পারে না এটা আপনার জন্য অপমান এই অদ্ভুত্থানের জন্য অপমান আর জামাতের কথা বলতেছেন শোনেন আমরা সবাই চাই বেগম খালেদা যা সুস্থ হোক উনি ফিরে আসুক কারণ উনি অসুস্থতা এই সময় এই রাজনীতি একটা ভ্যাকিউম ক্রিয়েট করবে একটা অনিশ্চয়তা ক্রিয়েট করবে নির্বাচন না সব কিছু তিনি সবাই মেনে নিচ্ছে তাকে অভিভাবক আপনি চিন্তা করেন আমার মা বাবা সবাই তো চলে যায় পৃথিবীতে হঠাৎ করে চলে গেলে কিরকম একটা অবস্থা হবে নিশ্চয়ই কারোর জন্য এটা আকাঙ্ক্ষার বিষয় হবে না এবং সবাই সর্বোচ্চভাবে দোয়া করতেছে এমন কোন দল পাবেন না মসজিদ মন্দির প্যাগোডা কোথাও খালদা দিয়ার জন্যে কি হচ্ছে না দোয়া করা হচ্ছে না সেখান থেকে যেহেতু সমস্ত রাজনৈতিক দল এখানে পার্টিকুলারলি কোনো দলের কথা বলার কিছু নেই আর আপনি তারেক দেখেন এই খেলা আজ থেকে না ইন্ডিয়া জিয়া পরিবারকে কোনো দিন তার হাতের মুথায় নিতে পারেনি এবং জিয়া যে কথাটা বলছে শোনেন সন্তানের চেয়ে মায়ের প্রতি দরদ পৃথিবীতে কারো হবে না এবং আমি আমার কাছে এই বিষয়টা একদম অবান্ত জিয়া কেন আসতেছে বা আসতেছে না এই নিয়ে আলোচনা করাটাই আমাদের উচিত না কারণ তিনি তার মা এই সম্পর্ক আমার আপনার সবার চেয়ে ঊর্ধ্বে এখন দ্বিতীয় জিনিসটা তাহলে তারেক এক জিয়া সাহেব আসতে পারতেছেন না কেন বা তার মাকে লন্ডন নিয়ে যাবেন কিভাবে দেখেন ডাক্তার পর্যন্ত পাঠাইছে আর আর একটা জিনিস বলি এই আপসির নেত্রী পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস হচ্ছে নিজের কাঁধের উপর সন্তানের লাশ সেটাও বেগম জিয়া নিজের কাঁধের উপর নিয়েছেন এই দেশকে ভালোবেসে কোকোর মৃত্যু ডেড বডি যখন দেখে হাওয়া করে কাঁদছেন তারপর দেশ ছেড়ে চলে যাননি তবে যারা এই ধরনের কথা বলে মাইনাস ফোর বলে খালেদা জিয়া চলে যাবেন এটা একটা রাজনৈতিক মানে মিথ্যাচার এবং এটা দেশনেত্রীকে অপমান কারণ তিনি এই দেশকে বলেন তো সন্তানের মায়া ত্যাগ করে এ দেশকে আঁকড়ায় ধরেছিল ওই আলিয়া মাদ্রাসার মাঠে একটা অসুস্থ মানুষকে কিভাবে নিয়ে গেছে তারপরও রাজি হয়নি তিনি কদিন একটা দরখাস্ত করেনি তার ভাই বোনেরা দরখাস্ত করছে তার মেডিকেল ট্রিটমেন্টের জন্য বাইরে আপনি একটা দরখাস্ত দেখাতে পারবেন না যে দরখাস্তে সাইন আছে বেগম খালেদা জিয়া যে আমাকে ট্রিটমেন্টের জন্য বাইরে পাঠাও তিনি যেদিন পাঁচ তারিখের যেদিন সন্ধ্যাবেলা মিটিং হলো খালদা জিয়াকে একবারও বলছে আমার মুক্তির জন্য ব্যবস্থা করো সারা দেশ বলছে তিনি আপসির নীতি তাকে পুরস্কৃত করো যে সন্তানের চেয়ে সন্তানের চেয়ে দেশকে ভালোবাসছে আপনি সেই তাকে নিয়ে আসতেছেন কার সাথে একটা ফ্যাসিবাদ একটা মনস্টার একটা দাসী স্লেব এবং ভারতের মুখ্যমন্ত্রী তার সাথে তুলনা করতেছেন

মানে বিজয়ের মাস চলছে তো বিজয়ের মাসে যমুনা সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম নিয়ে আসছেন ফ্লোর দিব

অনুষ্ঠান না এইভাবে কথা বলবেন না সম্মান দিয়ে কথা বলেন আমি আপনাকে যথেষ্ট সন্মান দিয়ে কথা বলছি সন্মান দিয়ে কথা বলতে আপনার অনুষ্ঠান